হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমি কোথায় আছি ভিউটা দেখলে কে কে বলতে পারবেন যে এখন আমি কোথায় আছি? অসাধারণ একটা ভিউ। এখন আছি আমি পদ্মা সেতুর শেষ প্রান্তে, মানে ফরিদপুরের এই সাইডে পদ্মার আমি পার হয়ে এই পারে কাছাকাছি চলে আসছি। এই যে ইউটার্নটা নামার আগে ডাইন সাইডে সামনে, এবং যে ভিউগুলা অস্থির একটা ভিউ, যা দেখলে প্রাণটা জুড়ে যায়। আসলে বিকালবেলা অসাধারণ একটা ভিউ, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ভিউটা কেমন। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই KR Rider Bd, তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার সাথে থাকবেন। এবং আমার একটা পেজ আছে KR Rider Bd, এটাও ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমাকে অবশ্য মানে ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাবেন, এবং আমার ভুল ত্রুটি ভুল ত্রুটি হলে আমি সমাধান করে নিতে পারবো এবং আপনাদেরকে আরও ভালো ভালো কিছু ভিডিও দিতে পারবো। আপনারা আছেন বলেই কিন্তু আমি আছি এবং আপনাদের সাজেশনই কিন্তু আমার সাজেশন। তাই ভিউটা কিন্তু আমার ভালো লাগলো। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।